সাংবাদিকদের সাথে উপজেলা চেয়ারম্যান প্রার্থী সাইদুর রহমানের মতবিনিময়। তথ্য ভিডিও চিত্রে অনুপ তালুকদার। মধ্যনগর ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে সুনামগঞ্জের মধ্যনগরে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভা করেছেন উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী ও বংশীকুণ্ডা দক্ষিণ ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান সাইদুর রহমান। বৃহস্পতিবার দুই মে বিকালে মধ্যনগর প্রেসক্লাবের অস্থায়ী কার্যালয়ে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের সঙ্গে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন সাবেক ইউপি চেয়ারম্যান সাইদুর রহমান। এ সময় উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী সাইদুর রহমান বলেন, মধ্যনগর একটি নবসৃষ্ট উপজেলা। আমাদের হাওর অধ্যুষিত প্রত্যন্ত অঞ্চলের মানুষের দীর্ঘদিনের আন্দোলনের ফসল হিসেবে আমরা উপজেলা পেয়েছি। মধ্যনগর উপজেলা হলেও এখনও আমরা প্রশাসনিক ও অবকাঠামোগত সুবিধা পুরোপুরি নিতে পারছি না। এই উপজেলাটি শিক্ষা, স্বাস্থ্য ও যোগাযোগ ব্যবস্থার দিকে দেশের অন্যান্য উপজেলার চেয়ে ব্যাপকভাবে পিছিয়ে রয়েছে। আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে আমি একজন চেয়ারম্যান প্রার্থী হিসেবে দীর্ঘদিন ধরে উপজেলার সর্বস্তরের মানুষের ধারে ধারে যাচ্ছি। সৎ মানুষ হিসেবে জনগণের ব্যাপক সাড়া পাচ্ছি। আমি চেয়ারম্যান নির্বাচিত হলে উপজেলার অবকাঠামোগত উন্নয়নসহ শিক্ষা, স্বাস্থ্য ও যোগাযোগ ব্যবস্থার দ্রুত উন্নয়নের লক্ষ্যে কাজ করে যাব। উপজেলাকে মাদক, সন্ত্রাস ও চাঁদাবাজমুক্ত স্মার্ট মধ্যনগর গড়াই আমার স্বপ্ন। নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করার লক্ষ্যে মিডিয়ার মাধ্যমে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন মধ্যনগর প্রেসক্লাবের সভাপতি এম এ মান্নান, নির্বাহী সভাপতি আতিকুর রহমান ফারুকী, সাধারণ সম্পাদক অমৃত জ্যোতি রায় সামন্ত, সাংগঠনিক সম্পাদক আল আমিন সালমান, কোষাধ্যক্ষ সুরঞ্জন সরকার, দপ্তর সম্পাদক আতাউর রহমান, সদস্য অনুপ তালুকদার অভি, বংশীকুণ্ডা দক্ষিণ ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সভাপতি মঞ্জুরুল হক, ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক শফিকুল আলম, ইউপি সদস্য ফরিদ মিয়া প্রমুখ।